নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Railway Adventure with Subash আরও একটা ট্রেন জার্নি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি জার্নি করবো একত্রিশ হাজার একশো একান্ন শিয়ালদা বর্ধমান বর্ধমান লোকালে। শিয়ালদহ থেকে ট্রেনটা ছাড়বে দশটা বেজে পনেরো মিনিটে এবং একশো তেরো কিলোমিটার অতিক্রম করে আমাদেরকে বর্ধমানে নিয়ে গিয়ে পৌঁছানোর কথা একটা বেজে তিন মিনিটে। তো বর্তমানে আমি দাঁড়িয়ে আছি বিধাননগর রোড স্টেশনে। যদিও ট্রেনটা শিয়ালদহ থেকে ছাড়বে, কিন্তু আমি শিয়ালদহ থেকে আজকে ট্রেনে উঠছি না। আজকে ট্রেনে উঠছি আমি আমার হোম স্টেশন বিধাননগর থেকে। তো চলুন ট্রেনটা আসুক, ট্রেনে উঠি, তারপরে বাকি কথা হচ্ছে। বিধাননগর স্টেশনে ট্রেনটা ঢোকার কথা ছিল দশটা বেজে বাইশ মিনিটে। ঠিক জাস্ট চোখটা একটু ওইদিকে ঘুরিয়েছি, ট্রেনটা ঢুকে গেল। মানে অ্যারাইভালটা দেখাতেই পারলাম না, দুঃখিত তার জন্য। এরপরে আসছে দমদম জংশন, সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। বিধাননগরের পরে এখন আমাদের ট্রেন এসে পৌঁছলো দমদম জংশন। এখান থেকে লাইন ভাগ হয়, একটা যায় বারাসাতের দিকে, একটা যায় ডানকুনির দিকে, আর একটা লাইন ওইদিকে যায় হচ্ছে কলকাতা সার্কুলার লাইনের দিকে। সেই সার্কুলার লাইনে আমার একটা জার্নি ব্লগ করা আছে, ওপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। আর শিয়ালদহ ডিভিশনের এই সেকশনটায় প্রচণ্ড ভিড় হয়, কারণ রয়েছে মেট্রো স্টেশন আর পাশে রয়েছে দমদম এয়ারপোর্ট, যদিও সেটা দুর্গানগর থেকে কাছে হয়। তো এরপরে আমি কথা বলছি আপনার সাথে একেবারে সোদপুরে গিয়ে।
উল্টো দিক দিয়ে আসছে একত্রিশ পাঁচশো কুড়ি শান্তিপুর শিয়ালদহ লোকাল। ডান দিকে যেই লাইনটা দেখতে পাচ্ছেন মালগাড়ি দাঁড়িয়ে আছে, সেই লাইনটা চলে যাচ্ছে সোজা ডানকুনির দিকে। ওপরে যেই ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটা বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের ব্রিজ।
দমদম জংশনের পরে পরপর দুটো স্টেশন, বেলগড়িয়া এবং আগরপাড়া স্কিপ করে আমরা এখন এসে পৌঁছলাম সোদপুরে। এই সোদপুরের কোড হচ্ছে এস ই পি। সোদপুরের প্রাচীন নাম ছিল সাইদপুর। এই সোদপুরে চামড়ার মানি ব্যাগ, ব্যাগ এসবের জন্য বিখ্যাত সোদপুর। আর এই সোদপুর অঞ্চলে অসহযোগ আন্দোলনের সময় গান্ধীজি এসেছিলেন এবং এখানে উনি খাদি প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেন। আর গান্ধীজি নিজে এই অঞ্চলকে ওনার দ্বিতীয় বাড়ি হিসাবে আখ্যা দিয়েছিল। সোদপুরের পরে আমি আবার আপনাদের সাথে কথা বলছি ব্যারাকপুরে গিয়ে, কারণ প্রচুর লম্বা জার্নি, তাই সব স্টেশন যদি কভার করি, দুটো দুটো স্টেশন সেটা যদি কভার করি প্রচুর বড় হয়ে যাবে, তাই অনেক কটা স্টেশন মাঝখানে স্কিপ করতে বাধ্য হচ্ছি। এখানে আবার পাঁপড় বিক্রি করছেন। পাঁপড় কত করে কাকা? পাঁচ টাকা করে পাঁপড় বিক্রি হচ্ছে। আর ওখানে জল বিক্রি হচ্ছে আবার।
এটা আটটা পঁয়তাল্লিশের গেদে শিয়ালদহ লোকাল। সোদপুরের পরে খড়দা এবং টিটাগড় স্কিপ করে এসে পৌঁছলাম ব্যারাকপুর। ব্যারাকপুরের কোড বিপি। শিয়ালদহ ব্যারাকপুর স্ট্রেচের অন্যতম ব্যস্ততম স্টেশন হলো এই ব্যারাকপুর, কারণ এখান থেকে খুব সহজেই লঞ্চে করে হাওড়া লাইনের শেওড়াফুলিতে পৌঁছে যাওয়া যায়। ব্রিটিশ ভারতের ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রথম সেনানিবাস ব্যারাকপুরে ছিল এবং এই ব্যারাকপুরেই এশিয়ার প্রথম চিড়িয়াখানা তৈরি হয় লর্ড ওয়েলেসলির হাত ধরে। এইখান থেকেই উঠে আসেন সিপাহী বিদ্রোহের নেতা শ্রী মঙ্গল পাণ্ডে, যাকে ব্রিটিশ চোরেরা সিপাহী বিদ্রোহের নেতৃত্ব দেওয়ার জন্য পরবর্তীকালে নির্মমভাবে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেন। আর ব্যারাকপুরের বিখ্যাত সেন্ট অগস্টাইন চার্চ এবং দাদা বৌদির বিরিয়ানির কথা তো আপনারা সবাই জানেন। ব্যারাকপুরের পরে একটা স্টেশন পলতা, সেই পলতা স্কিপ করে আমি কথা বলবো ইছাপুরে গিয়ে।
ব্যারাকপুরের পরে একটা স্টেশন পলতা স্কিপ করে আমরা এখন এসে পৌঁছলাম ইছাপুরে।
ভারত সরকারের অর্ডিন্যান্স বিভাগের অন্তর্গত রাইফেল ফ্যাক্টরি এবং মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরি এই ইছাপুরেই অবস্থিত।
এই ইছাপুরের পরে আবার বেশ কয়েকটা স্টেশন স্কিপ করে কথা বলবো একেবারে নৈহাটি জংশনে গিয়ে।
রানাঘাট লোকাল, এটা রানাঘাট লোকাল গেল ডাউনের। ইছাপুরের পরে পরপর তিনটে স্টেশন শ্যামনগর, জগদল, কাকিনাড়া স্কিপ করে এসে পৌঁছলাম নৈহাটি জংশনে। এই নৈহাটি জংশন থেকে লাইন ভাগ হচ্ছে, জংশন নাম যেহেতু, একটা লাইন চলে যাচ্ছে রানাঘাটের দিকে, আরেকটা লাইন চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে। আমরা যাব ব্যান্ডেলের দিকে। আর এই নৈহাটিতে কিন্তু প্রচুর স্বনামধন্য ব্যক্তিত্ব ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান, যিনি ভারতের জাতীয় গান বন্দে মাতরমের রচয়িতা ছিলেন। অনেক পুরনো শিল্পের কেন্দ্র হচ্ছে এই নৈহাটি। এখানে জেনসন অ্যান্ড নিকলসন নামে কোম্পানি ছিল। আর এখানে আঠারোশো বাষট্টি সালের গৌরীপুর জুট মিল খুব নাম করা, কত কত আগে প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো বাষট্টি সালে, যদিও এখন আর সেটা নেই। আর এখানে গৌরীপুর থার্মাল পাওয়ার ছিল খুব নাম করা, এখানে কন্টেনার্স অ্যান্ড ক্লোজার্স লিমিটেড ছিল। আর এখানের এখন বর্তমানে একটা বিখ্যাত জায়গা হচ্ছে, ব্যবসায়িক কেন্দ্র হচ্ছে বটতলা ফিশ মার্কেট। তো আর এখানে আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে বড়মার কালী পুজো। এখানে খুব নাম করা, কালী পুজোর সময় পুজো হয়।
নৈহাটির পরে গরিফা এবং হুগলি ঘাট, এই দুটো স্টেশন স্কিপ করে আমি কথা বলবো ব্যান্ডেলে গিয়ে।
কত করে বেচছো কাকা সবেদা? পাঁচ টাকা করে দেখুন সবেদা বিক্রি হচ্ছে, কাকা বিক্রি করছে একদম টাকা টাকা সবেদা। কাকা আমাকে একটা দাও তো। এবার আমরা পার হচ্ছি লেজেন্ডারি জুবিলি ব্রিজ, ওই পাশেরটা পুরোনো জুবিলি ব্রিজ। আর নৈহাটি থেকে ব্যান্ডেলের দিকে ঢুকতে হুগলি ঘাটের পরে এই যে এই লাইনটা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে যাচ্ছে, এই যে এই লাইনটা, এটা হালি শহরের দিক থেকে আসছে। এটা খালি ফ্রাইডের জন্য বাইপাস লাইন নৈহাটির, এসে সিধা ব্যান্ডেলে ঢুকে যাচ্ছে।
নৈহাটির পরে গরিফা আর হুগলি ঘাট স্কিপ করে এখন আমরা এসে পৌঁছলাম ব্যান্ডেল জংশন। এই ব্যান্ডেল স্থাপিত হয়েছিল পর্তুগিজদের দ্বারা, হুগলির তীরে, হুগলি নদীর তীরে অবস্থিত, হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে। আর এই ব্যান্ডেলটা হচ্ছে চন্দননগর পুলিশ জুরিসডিকশনের আন্ডারে পড়ে। এই ব্যান্ডেল থেকে কিন্তু লাইন ভাগ হয়ে যাচ্ছে, যাচ্ছে হচ্ছে একটা যাচ্ছে কাটোয়ার দিকে, একটা যাচ্ছে বর্ধমানের দিকে। আমরা যাবো আজকে বর্ধমানের দিকে। আর এইদিকে একটা লাইন চলে যাচ্ছে হচ্ছে শিয়ালদার দিকে, আর একটা লাইন চলে যাচ্ছে হাওড়ার দিকে। এই ব্যান্ডেলে বেশ খানিকক্ষণ ট্রেনটা দাঁড়াবে, কারণ ব্যান্ডেল জাংশন থেকে শুরু হয়ে যাচ্ছে হাওড়া ডিভিশন। আর এইখান থেকেই লোকো পাইলট এবং গার্ড ট্রেনের চেঞ্জ হয়। শিয়ালদা থেকে যেই ট্রেনগুলো বর্ধমানের দিকে যায় বা কাটোয়ার দিকে যায়, যেমন কাটোয়া লোকাল, বর্ধমান লোকাল, ঠিক আছে, এরপরে গোড্ডা মেমু, এই ট্রেনগুলোর গার্ড এবং লোকো পাইলট এই ব্যান্ডেল থেকে চেঞ্জ হয়ে যায়। আর এই ব্যান্ডেল আছে ব্যান্ডেল থার্মাল পাওয়ার স্টেশন, যেটা উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত হয়েছিল। এখানে বিখ্যাত ব্যান্ডেল চার্চ জানেনই আপনারা। আরেকটা বিখ্যাত হচ্ছে এখানে লাহিড়ী বাবার মন্দির। তো আশা করি অনেক তথ্য দিতে পারলাম ব্যান্ডেল সম্পর্কে। তো এরপরে একটা স্টেশন স্কিপ করে আমি আপনাদের সাথে কথা বলছি মোগরাতে গিয়ে, সঙ্গে থাকুন।
আমাদের লাইন বরাবর একদম দূরে ডান পাশ দিয়ে যেই লাইনটা দেখছেন সেই লাইনটা চলে গিয়েছে কাটোয়ার দিকে। আর তারপরে এই যে এই বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা ব্যান্ডেল ইএমইউ কারশেড। ওপর দিয়ে চলে গিয়েছে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড। আবার এই রাস্তাটার সাথে দেখা হবে পালসিটে গিয়ে। এবার আসছে সরস্বতী নদী। দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা দিল্লি রোড। আমাদের মাথার ওপর দিয়ে মোগরা ফ্লাইওভার হয়ে রাস্তাটা গিয়েছে। আর উল্টো দিক দিয়ে আসছে এগারোটা পঁয়তাল্লিশে মেমারি হাওড়া লোকাল। দিল্লি রোড পশ্চিমবঙ্গের ডানকুনি থেকে শুরু হয়ে উত্তরপ্রদেশের আগ্রায় গিয়ে শেষ হয়েছে।
ব্যান্ডেলের পরে একটা স্টেশন আদি সপ্তগ্রাম স্কিপ করে এখন আমরা এসে পৌঁছলাম মোগরাতে। এই মোগরার বিখ্যাত হচ্ছে সরস্বতী পুজো, আর এই মোগরায় জন্মগ্রহণ করেছিলেন বিখ্যাত সমাজ সংস্কারক রামগোপাল ঘোষ, যিনি ডিরোজিওর ইয়ং বেঙ্গলের সদস্য ছিলেন। মোগরার পরে আবার আমি কথা বলছি দুটো স্টেশন স্কিপ করে পান্ডুয়াতে গিয়ে। মোগরার পরে পরপর দুটো স্টেশন তালন্ডু আর খন্যান স্কিপ করে এখন আমরা এসে পৌঁছলাম পান্ডুয়া। পান্ডুয়াটা হুগলি জেলায় অবস্থিত। এই পান্ডুয়ার কোড হচ্ছে পিডিএ। পান্ডুয়া হুগলি জেলার অত্যন্ত প্রাচীন একটা অত্যন্ত প্রাচীন অঞ্চলগুলির মধ্যে অন্যতম। এখানে প্রচুর মন্দির মসজিদ রয়েছে, বাড়ি মসজিদ রয়েছে, পান্ডুয়া রাজবাড়ি রয়েছে, এইসব রয়েছে। আর এইখানে পান্ডুয়া মিনার রয়েছে।
স্থানীয়ভাবে বলা হয় দিল্লির বাদশাহ ফিরোজ শাহের ভাইপো শাহ শফিউদ্দিন পান্ডুয়া ও মহানদ এলাকার হিন্দু রাজাকে পরাজিত করে বিজয়ের স্মৃতিতে এই স্তম্ভটি নির্মাণ করেন। শান্তিপুরের মহিউদ্দিন ওস্তাগার পান্ডুয়ার কেছা নামক একটি কাব্য রচনা করেন এবং সেখানে তিনি বর্ণনা করেছেন যে কীভাবে এই অঞ্চলে মুসলিম আধিপত্য বিস্তার লাভ করে। আমাদের ট্রেন পান্ডুয়া স্টেশনে ঢোকার আগে আমি একটি বৃহৎ আকারের মিনার দেখাই। আমার ধারণা সম্ভবত সেটি পান্ডুয়া মিনার। স্থানীয় কেউ যদি জেনে থাকেন সেটাই পান্ডুয়া মিনার কিনা, তাহলে কমেন্ট করে জানানোর অনুরোধ করলাম। One three zero two eight Azimganj Howrah Kabiguru express. Azimganj থেকে প্রত্যেক দিনই এই ট্রেনটা সকালবেলা আটটা বেজে দশ মিনিটে ছেড়ে হাওড়া এসে পৌঁছায় দুপুরবেলা একটা পঞ্চান্ন মিনিটে।
আসছে বৈঁচি স্টেশন। হাওড়া বর্ধমান লাইনের হুগলি জেলার শেষ স্টেশন হলো এই বৈঁচি। এরপর থেকেই পড়ে যাবে পূর্ব বর্ধমান জেলা।
পান্ডুয়ার পরে সিমলাগড় আর বৈঞ্চি গ্রাম স্কিপ করে এখন আমরা এসে পৌঁছলাম বৈঞ্চিতে। এই এই বৈঞ্চির উল্লেখযোগ্য হচ্ছে বৈঞ্চির জগদ্ধাত্রী পুজো। চন্দননগরের পাশাপাশি এই বৈঞ্চিতেও খুব বিখ্যাত জগদ্ধাত্রী পুজো হয়। আর এই বৈঞ্চির নামটা এসছে হচ্ছে বৈঞ্চি নামক একটা ফল থেকে, যেটা ব্রিটিশ আমলে খুব পরিচিত ছিল। সেখান থেকেই এই জায়গাটার নাম হয়ে গেছে বৈঞ্চি। আর পাশেই আছে বৈঞ্চি গ্রাম। তো বৈঞ্চি গ্রাম আর বৈঞ্চির প্রায় একই, মানে যেখানেও যা তথ্য দেবো ওইখানেও একই তথ্য, তাই জন্য আমি আর বৈঞ্চি গ্রামটা দেখালাম না, বৈঞ্চিটা দেখালাম। তো এরপরে আবার পরপর দুটো স্টেশন স্কিপ করে কথা বলবো মেমারিতে গিয়ে। বৈঞ্চির পরে দেবীপুর আর বাগিলা স্কিপ করে এলাম মেমারিতে। মেমারির কোড হচ্ছে এম ওয়াই এম। মেমারি পূর্ব বর্ধমানের একটা মিউনিসিপ্যালিটি এলাকা। এই মেমারি এলাকা বিখ্যাত হচ্ছে এক হাজার বছরের পুরনো সাত দেউলটির জন্য। আর এখানে আছে সাতশো বছরের পুরনো লক্ষ্মী জনার্দন মন্দির। এরপরে আমি আপনাদের সাথে কথা বলছি শক্তিগড়ে গিয়ে। পালসিটি স্টেশনের পাশ দিয়ে এই রাস্তাটা পুরো শক্তিগড় অবধি, এই রাস্তাটা হচ্ছে G T road, Grand Trunk Road. এই যে নিচ দিয়ে লাইনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে chord line, Bardhaman chord line.
শিয়ালদা থেকে একশো দুই কিলোমিটার অতিক্রম করে এসে পৌঁছলাম শক্তিগড়ে। এই শক্তিগড়ে কিন্তু হাওড়া বর্ধমান মেন লাইন আর কর্ড লাইনটা এখান থেকে কিন্তু আলাদা হয়ে যাচ্ছে বর্ধমান থেকে ছেড়ে। তবুও শক্তিগড় জংশন না, কারণ লাইনটা আলাদা হচ্ছে কিন্তু স্টেশন মাস্টার আন্ডারে না, লাইনটা আলাদা হচ্ছে তার স্টেশন মাস্টার আন্ডারের অধীনের পর থেকে। তো এই শক্তিগড়ের কি উল্লেখযোগ্য সেটা তো আলাদা করে বলার অপেক্ষা রাখে না, আপনারা সবাই জানেন, সবাই জানেন শক্তিগড়ে এলেই শক্তিগড়ের ল্যাংচা, মানে শক্তিগড়ের ওপর দিয়ে বাস বা যে কোনো গাড়ি গেলে সেখানে বাঙালিদের সেখানে শক্তিগড়ে নেমে ল্যাংচা খাওয়া চাই চাই। তো যাই হোক, এই শক্তিগড়ের পরে একটা স্টেশন আরেকটা আসবে, সেটা স্কিপ করতে হবে। স্কিপ করে কথা বলছি একেবারে বর্ধমানে গিয়ে। শিয়ালদা থেকে একশো তেরো কিলোমিটার অতিক্রম করে এই ট্রেনটা আমাদেরকে বর্ধমানে নিয়ে এসে পৌঁছানোর কথা ছিল একটা বেজে তিন মিনিটে। একটা বেজে তিন মিনিটে পাটনা নেমে নামিয়েছে, আর ওইখান থেকে এখানে আসতে একটু সময়টা লেগেছে, ওই জন্য দু মিনিট কেটে গেছে। আমার পিছনে রয়েছে বর্তমানে পাটনা হাওড়া বন্দে ভারত এক্সপ্রেস। তো এই বর্ধমান সম্পর্কে যদি কিছু বলতে যাই তাহলে প্রথমে বলতে হয় এই বর্ধমান শহরের ওড়ি গ্রামে আঠেরোই নভেম্বর উনিশশো দশ সালে জন্মগ্রহণ করেছিলেন বটুকেশ্বর দত্ত, যিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, আইনসভায় বোমা বর্ষণ করেছে। তারপরে তার কি অবস্থা হয়েছিলেন সেটা আমরা জানি।
আর এই বর্ধমানের উল্লেখযোগ্য ঘোরার জায়গাগুলো হচ্ছে সর্বমঙ্গলা মন্দির, একশো আট শিব মন্দির, গোলাপবাগ, মেঘনাদ সাহা প্ল্যানেটোরিয়াম, বর্ধমান মহারাজের প্রাসাদ, কার্জন গেট ইত্যাদি। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং এরকম ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ভিডিও আগেও এসছে, পরেও অনেক আসতে থাকবে। ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রিয়জনের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে এরকমই নতুন কোনো একটা জার্নিতে। টাটা।